সিলেট শহরের ভিতরে আরবের ফিল নিতে চাইলে আসতে পারেন এই চমৎকার সুন্দর জায়গাতে। পর্যটক নগরী সিলেটের সব বয়সী মানুষের কাছে এই স্থানটি বর্তমানে অনেক জনপ্রিয় একটি স্থান।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে সিলেটের এমন একটি চমৎকার সুন্দর জায়গাতে চলে এসেছি, যেটি আসলে সিলেটের ফ্রি পার্ক বললেও ভুল হবে না। এবং এখানে আপনারা কিন্তু আসলে আরবের ফিল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল পাম বাগান, এই গাছগুলো দেখলে মনে হতে পারে যে এগুলো হচ্ছে খেজুর বাগান বা খেজুর গাছ। আসলে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা চাইলে কিন্তু সিলেটে বর্তমানে ঈদের ভ্রমণে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। এটি কিন্তু সিলেট শহরের ভিতরেই আছে। আপনারা আপনাদের পরিবার, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কিন্তু এখানে আসতে পারেন। অনেকটা সময় আপনারা কিন্তু খুবই সুন্দরভাবে কাটাতে পারেন। এখানে চাইলে কিন্তু আপনারা পিকনিকও করতে পারবেন। যদিও এটি আনঅফিসিয়ালি একটা পর্যটন স্পট, কিন্তু আসা যায়, আসলে অনেকেই আসছেন। আজকে ঈদের দিন প্রচুর পরিমাণে কিন্তু টুরিস্ট আমরা দেখলাম যে এখানে এসেছেন বন্ধু বান্ধব নিয়ে। আর আজকে আমি আসছি একজন স্পেশাল মানুষের সাথে। অনেক দিন পর তিনি আমার সাথে মানে আজকের ভিডিওতে এসেছেন। আর আমিও আসলে প্রায় এক মাস পরে আমার ক্যামেরাটা আজকে হাতে নিলাম এবং অন করলাম। রমজানের কারণে আসলে কোনো জায়গায় ট্যুর হয় নাই। আর রমজানে আসলে আমি নিজেই একটু বিরতি নিয়েছি। আর ইনশাআল্লাহ অনেক চমকপ্রদ ভিডিও আসবে, আপনারা সাথে থাকলে দেখতে পারবেন। আর এই যে পাম বাগানে আপনারা কিভাবে ভ্রমণ করবেন সেই তথ্য কিন্তু ভিডিওতে থাকবে। তো সাথে কে আছে একটু আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো সাথে আছে ফরহাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
হ্যাঁ, সবাই ভালো আছে।
কেমন আছেন সবাই?
তো অনেকদিন পরে আসলে ফরহাদ সিলেটে আসছে। বর্তমানে যদিও সে চট্টগ্রামের অধিবাসী, চট্টগ্রামের নাগরিক। তো ফরহাদ, কেমন লাগছে সিলেটে এসে ঈদ করলা?
আলহামদুলিল্লাহ, যে নিজের বাড়ি, নিজের জন্মস্থান নাকি সবসময় ভালো লাগে পরিবারের সবার সাথে ঈদ করতে। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কিন্তু ওই যে সময় অতি দ্রুত চলে যায়, দুই একদিন আছে, আর দুই একদিন আছে, খুব তাড়াতাড়ি চলে যাব।
আসলে সেটাই, হ্যাঁ।
আর কিছু সময় আপনার সাথে দিতে পারছি, এটাই ভালো লাগতেছে।
আচ্ছা, ইনশাল্লাহ হয়তো আমাদের আরো ভ্রমণ হবে, সেটা না হয় এখন নাই বললাম, পরবর্তীতে জানতে পারবেন।
সারপ্রাইজ, এগুলো সারপ্রাইজ।
তো এই জায়গা সম্পর্কে কিছু বলো।
এটা আসলে খুবই একটি প্রাকৃতিক একটি নিরিবিলি জায়গা। এটা আপনার হলো সিলেট সিটি কর্পোরেশনের 35 এবং 36 নং ওয়ার্ডের মধ্যবর্তী স্থানে খাদিমপাড়া জাতীয় উদ্যানের একটা পার্ট। এটা হলো খাদিম জাতীয় উদ্যানের একটা অংশ, খাদিম পাম বাগান।
অংশ, হ্যাঁ
এটা আপনারা শহরতলি থেকে খুবই তাড়াতাড়ি আসতে পারবেন, বাইক নিয়ে আসতে পারবেন বা সিএনজি যুগে বেশি সময় লাগবে না, 15-20 মিনিট পরে 20 মিনিটে সিলেট টিলাগড় থেকে এখানে চলে আসতে পারবেন।
হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে মেজর টিলা, ইসলামপুর মেজর টিলা হয়ে আসতে পারেন, আবার খাদিমপাড়া 2 নম্বর রোড হয়ে কিন্তু আসতে পারবেন। যে কাউকে সিলেটের পাম বাগান বা এই যে খাদিমনগর পাম বাগান বললেই কিন্তু আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিবে। আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন, তবে বড় গাড়ি এখানে কিন্তু ঢুকে না, আপনারা বড় গাড়ি নিয়ে আসতে পারবেন না, সিএনজি নিয়ে আসতে পারবেন। এছাড়াও যদি বাইক থাকে তাহলে কিন্তু বাইক নিয়ে আপনারা সহজেই আসতে পারবেন।
আসলে খুবই সুন্দর জায়গা। এখানে আসলে আপনি শুধু যে পাম বাগান দেখবেন তা কিন্তু নয়, এই পাম বাগানের সাথে আপনারা কিন্তু এখানে ভিতরে একটি চা বাগান আছে, বিশাল বড় চা বাগান আছে, ছড়া আছে, এই সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। ভালো লাগবে আসলে সিলেট শহরের ভিতরে একটি জায়গা, চমৎকার সুন্দর একটি জায়গা, পরিবেশটাও ভালো। আর বিকেলবেলা যদি আসেন তাহলে আপনাদের আসলে খুবই ভালো লাগবে। এই যে দেখুন, আমরা আসলে ঈদের দিন কোথাও বের হই নাই, চিন্তা করলাম।
সবার কাছে আরেকটা প্রশ্ন থাকতে পারে, জায়গাটা আসলে নিরাপদ কিনা? 100%ই নিরাপদ।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে চতুর্দিকে এলাকার লোকেরা থাকে আর সবসময় লোকজন থাকে। সেফটির ব্যাপারে মোটামুটি এখানে কোনো ধরনের সমস্যা হবে না। পরিবার পরিজন বা বন্ধু বান্ধব সবাই নিয়ে আসতে পারবেন।
অনেকে আসছে, দেখলাম যে আমরা এখানে অনেক মানুষ আছে তাদেরকে। এই যে দেখুন, অনেক মানুষ কিন্তু আসছে। আর চমৎকার আসলে দেখুন, বিশাল বিশাল যে সারিবদ্ধভাবে যে পাম গাছগুলো দেখতে অনেকটা আসলে মনে হবে যে আসলে এগুলা হচ্ছে যে খেজুরের বাগান, যে মধ্যপ্রাচ্যের খেজুর বাগানের মতো মনে হতে পারে। যদি এটি বলে, মনে আপনারা যদি এটা ধারণা করেন যে এটি হচ্ছে খেজুর বাগান, তাহলে ভুল করবেন, এটি হচ্ছে পাম বাগান। অনেকেই সাথে আসলে পাম বাগানের সাথে অনেকেই পরিচিত আছেন।